একজন আলেম আপনি উপমা দিবেন, উদাহরণ দিবেন, একজন নায়িকা সুন্দরী আপনার নায়িকা, তার উদাহরণ দিতে হবে কেন? দুনিয়ায় কি উদাহরণের এত আকাল পড়েছে যে আপনি সেটা করবেন? আমাদের তরুণরা, জনপ্রিয় তরুণরা কথা বলতে গিয়ে সিক্স প্যাক বলে বসে। আমাদের জনপ্রিয় তরুণরা কথা বলতে গিয়ে তারা ইনটেক শব্দটা ব্যবহার করেছে, এমন কিছু স্লিপ হয়েছে। আমরা তাদের সাথে বিদ্বেষ ছড়াচ্ছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি আল্লামা সাঈদী রহমতুল্লাহ তাআলা আলাইহি পঞ্চাশ বছরের বেশি এই জমিনে তিনি তাফসির করেছেন, একটা দিনও তার বক্তব্যে এমন কোন স্লিপ বের হয় নাই যে গোটা জাতি তার ব্যাপারে হইচই করেছে। অথচ আজকাল জনপ্রিয় জনপ্রিয় বক্তারা এমন সব ভুল করে, এমন সব কথাবার্তা বলে, এমন সব মানে বাক্য ব্যবহার করে গোটা জাতি চিন্তিত হয়ে যায়। কথা বলেন ঠিক না? বিগত পনেরো বছরে বিগত পনেরো বছরে পৃথিবীর বৃহত্তম একটা মুসলমানের দেশ বাংলাদেশে এমন সব আলেম ওলামাদেরকে, এমন সব মুফাসসির কোরআনদেরকে, এমন সব শাইখুল হাদিসদেরকে, এমন সব ইসলামিক স্কলারদেরকে হত্যা করা হয়েছে। আগামী একশো বছরে এই রকমের আলেম বাংলাদেশে আসবে বলে অন্তত পক্ষে আমার কেমন যেন মনে হতে চায় না।